কয়েকদিন আগে আপনি ফুরফুরা পঞ্চায়েত এলাকায় প্রচারে এসেছিলেন ভোটের, তাতে বলেছিলেন নওশাদ সিদ্দিকী আমাদেরই ভোটার। সে এখন বলছে বামেরা এখন ফেসবুকে আছে, আর কোনো ওদের অস্তিত্ব নেই। কি বলবেন?
আমি যখন বলেছিলাম আমাদের ভোটার, আমি বলিনি তিনি সিপিআইএম এর ভোটার, আমি বলেছি আমাদের ভোটার মানে আমার কনস্টিটিউয়েন্সির ভোটার, এবং আমার কনস্টিটিউয়েন্সির সব ভোটারের কাছে তো আমি যাবো। আর সে তিনি তৃণমূলের সমর্থক হতে পারেন, বিজেপির সমর্থক হতে পারেন, কংগ্রেসের সমর্থক হতে পারেন, আইএসএফ এর সমর্থক হতে পারে। আমি যখন বলেছি উনি আমাদের ভোটার, আমি ওনাকে আমার দলের লোক কখনো বলিনি। আমি বলেছি আমার এলাকার তিনি একজন নাগরিক, তার কাছে ভোট চাওয়াটা আমার কর্তব্য। ওনার মনে হতে পারে উনি যা বলেছেন আমি সেটাকে ঠিক ভুল বলার তো আমার কোনো দরকার নেই। ওনার রাজনৈতিক বোধ থেকে, বিবেচনা থেকে উনি বলেছেন। আমি শুধু এটুকুই বলবো, এক বছর আগে পঞ্চায়েত নির্বাচনের সময় আমরা বুথে ছিলাম, আমরা মানে আমরা সবাই আইএসএফ এবং বামপন্থীরা একসাথে বুথের ভিতরে আমরা মার খেয়েছি, বুথ বাঁচিয়েছি, মিছিল করেছি। আমি আমরা এক বছর আগে যে পজিশনে ছিলাম আমরা আজকে সেই পজিশনেই আছি। আমরা কখনো শুধুমাত্র আমার নির্বাচনের বোঝাপড়াটা ঠিক হলো না বলে কাউকে আমরা শত্রুর চোখে দেখি না। যে লোকটা কালকে আমার বন্ধু ছিল, আজকে হঠাৎ করে তাকে আমরা আমার শত্রু বলবো, সে তার তার মাটিতে কোনো সংগঠন নেই সেইটা বলবো, এ কথা আমরা বিশ্বাস করি না।
আইএসএফ এর সঙ্গে সিপিএম এর দুবার জোট হয়েছিল, লোকসভা ভোটে জোট হলো না। এই যে কাদা ছোঁয়াছুড়ি, কি চোখে দেখছেন আপনারা?
আগে আমরা তো কাউকে কাঁদা ছুড়িনি। আমি ব্যক্তিগতভাবে কোনো জায়গায় এখনও অবধি আইএসএফ বা আইএসএফ এর কোনো নেতৃত্ব সম্পর্কে কোনো রকম বিরূপ মন্তব্য করিনি এবং করবও না। আমি যে কথা বলছি, আমার কাছে ওই মানুষের লড়াইয়ের সম্মান দেওয়াটা সবচেয়ে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। যে লোকগুলো আমার বুথ বাঁচালো পঞ্চায়েত নির্বাচনে, যে আইএসএফ কর্মী আমার কমরেডের জন্য, আমাদের জন্য মার খেলেন, আমার যে বামপন্থী বন্ধুটি আইএসএফ কর্মীকে জেতানোর জন্য বাড়ি বাড়ি গেলেন, তাদের সবার মেহনতকে আমি একসাথে ধূলিসাৎ করতে পারি না। নির্বাচনে জোট হয়নি, আনফর্চুনেট, তাই বলে ব্যক্তিগত আক্রমণ করতে হবে, রাজনৈতিক কাদা ছুড়িছুড়ি করতে হবে, এই রাজনৈতিক।
অন্যদিকে কল্যাণ ব্যানার্জি ফুরফুরা শরীফে প্রচার এসে বলেছেন সিপিএম মানেই হিন্দু মুসলমান আর মহিলাদের ধর্ষণ করা। কি বলবেন?
দেখুন, উনি সন্ধ্যেবেলা ছটার পর যদি বলেন তাহলে তার রেসপন্ড করার দরকার নেই, তার আগে বললে হয়তো রেসপন্ড করা যেতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে ওনার দলের নেতা শেখ শাহজাহানরা ধর্ষণ, জমি লুটের জন্য জেলের মধ্যে রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূলের প্রাক্তন শিক্ষামন্ত্রী চাকরি চুরির দায়ে জেলের মধ্যে রয়েছে। এই মুহূর্তে অনুব্রত মণ্ডল থেকে জ্যোতিপ্রিয় মল্লিক খুন, রাহাজানি, চুরি, জোটচুরি, ডাকাতি সহ আরও নানা রকম কাণ্ড কারখানার জন্য জেলের মধ্যে রয়েছেন। কারা খুনি, কারা ধর্ষক, কারা হিন্দু মুসলমান দাঙ্গা করেন, পশ্চিমবঙ্গের মানুষ তা বিচক্ষণ জানেন। কল্যাণবাবুর বলাতে কিছু যায় আসে না।
কল্যাণবাবু জনায়ের একটা সভায় বিকেল পাঁচটায় দাবি করছেন যে দীপ্সিতা ধর ব্যক্তিগত আক্রমণ করছে করুক, কিন্তু তিনি কি করে কোটি কোটি হিন্দু মা বোনেদের সেন্টিমেন্ট নিয়ে খেলবেন, এই অধিকার ওনাকে কে দিয়েছে? দুর্গা সম্পর্কে আপনার উক্তির জেরে ওনার এই মন্তব্য।
প্রথমত ওইটা তো উনি আদৌ আর্টিকেলটা পড়েছেন কিনা আমি জানি না। আপনি পরের বার যখন ওনাকে জিজ্ঞেস করবেন, ওনাকে জিজ্ঞেস করবেন যে আর্টিকেলটা উনি রেফার করছেন সেই আর্টিকেলটার নাম কি। আপনি জিজ্ঞেস করবেন ওখানে যে শব্দগুলো লেখা ছিল সেই শব্দগুলো প্রত্যেকটা সঠিক সংজ্ঞা, ডেফিনেশন উনি জানেন কি জানেন না। তারপর তারপরে এক তারপরে একটা আমি সেই তো বলছি, সে জার্নালটার নাম কি, জার্নালের আর্টিকেলটা আমি যে লিখেছি আর্টিকেলটার নাম কি, উনি সেই আর্টিকেলটা পুরোটা পড়েছেন কি পড়েননি।
উনি বলছেন যে আপনি এটা আমেরিকান একটা জার্নালে লিখেছেন।
পরের মুখে ঝাল খাওয়া বলে একটা ব্যাপার আছে। যদি উনি সত্যিকারের এই আমাদের স্পিরিচুয়াল টেক্সট, মহাভারত, রামায়ণ, হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, এইসব বিষয়ে ডিবেট করতে চান, একদিন বিকালবেলা বা সকালের দিকে আপনারা সবাই থাকবেন, আমি, উনি আর যারা যারা ডিবেট করতে চান আমরা সবাই বসবো, সেখানে সে ডিবেট হবে। এই নির্বাচন রুটি রুজির নির্বাচন। পনেরো বছর উনি কিচ্ছু কাজ করেননি, পনেরো বছর ওনার বলার মতো কিচ্ছু নেই, লবডঙ্কা। আর উনি অন্য লোকের ব্যক্তিগত জীবন, অন্য লোকে কোথায় কি লিখেছে, অন্য লোকে কত বছর পিএইচডি করতে নিয়েছে, অন্য বছর বিয়ে, অন্য মানুষ বিয়ে করেছে কি করেনি, তাই নিয়ে উনি ভেবেছেন এই সমস্ত কথা বলে উনি বৈতরণী পার করবেন। মানুষ অত বোকা নয়। মানুষ জানতে চান না আমার বিয়ে হয়েছে কি হয়নি, মানুষ জানতে চায় তার পরিবারের ছেলেটাকে যদি বিয়ে দিতে হয়, তার এমপি সেই ছেলেটার কর্মসংস্থানের জন্য কিছু করবেন না।
উনি তো দাবি করছেন একদিকে দুর্গাপুজো করে, চণ্ডীপাঠ করে, আপনারা যদি ক্ষমতায় আসেন বাংলা থেকে দুর্গাপুজো তুলে দেবেন।
ঠিকই তো, চৌত্রিশ বছর ধরে যখন আমরা সরকারে ছিলাম তখন দুর্গাপুজো হতো না। কল্যাণবাবু তো দুর্গাপুজো তখন করতেন না, বাড়িতেও করতে পারতেন না, কোথাও করতে পারতেন না। আমি এবারে ঈদুল ফিতরে দেখলাম উনি মাথায় সাদা টুপি পরে ওই ঈদের ওইখানেও চলে গেছিলেন। ফলে আমার মনে হয় যে মানুষ ধর্মকে ধর্মের মতো দেখেন, সেই মানুষ নিজের ধর্মকে এবং অন্যের ধর্মকে সম্মান করতে পারেন। যে মানুষ ধর্মকে রাজনীতির জায়গা হিসেবে দেখেন, তিনি কখনো মায়ের সামনে কেঁদে ফেলেন, কখনো ঈদের দিন টুপি পরে সেখানেও ভোট চাইতে চলে যান। আমরা দুটোর মধ্যে একটাও করি না। আমাদের কাছে ধর্ম ধর্ম।
আপনি নাকি এরকম বলেছেন যে মহিষাসুর কালো বলে আর মা দুর্গা সুন্দরী ফর্সা বলে।
আমি তো আবার বললাম, আমি কোথায় এটা লিখেছি, সেই আর্টিকেলটার নাম, সেই আর্টিকেলটা উনি পড়েছেন কি না, সেইটা নিয়ে একটা প্রপার একদিন ডিবেট হোক না, আমার কোনো অসুবিধা নেই। উনিও বসুন, উনি যা যা বলবেন আমি শুনবো, আমি যা যা বলবো সেগুলো ওনাকে শুনতে হবে। আপনারা রাজি থাকলে ওনাকে প্রস্তাব দেবে।
আপনি যেরকম কল্যাণদাকে মিস ইন্ডিয়া বলে মিস ইন্ডিয়া বলেছেন, মিস্টার ইন্ডিয়া, আপনাকেও মিস ইউনিভার্স বলেছেন যে আপনার যে হ্যাঁ যে পুরনো বাম বা নতুন বামের মধ্যে কোনো পার্থক্য নেই।
সোফিয়া লোরেন,
আপনাকে বলেছে পুরনো বোতলে নতুন মদ।
অন্য বোতলে নতুন মদ। বোতল এবং বোতলের মধ্যে যা থাকে তা সম্পর্কে কল্যাণবাবু আমাদের সম্পর্কে হয়তো অনেক বেশি জানেন, আমি সত্যিই জানি না। আমরা যে কথা বলি, বামপন্থীদের রিব্র্যান্ডিংয়ের দরকার হয় না। আমাদের পার্টিতে কেউ কখনো বলে না অমুক তোমাকে মানতে হবে, আগামীকে জানতে হবে, বলে না। আমার আজকের প্রচারে সাদা চুলওয়ালা বিমান বোস এসছেন, আমার আজকের প্রচারে মোহাম্মদ সেলিম এসছেন, আমার প্রচারে সুজন চক্রবর্তীরা এসছেন, গতকাল এবং তার আগামী দিনে সূর্যকান্ত মিশ্ররাও আসবেন। আমাদের আগামী এবং আমাদের যারা প্রবীণ মানুষ তারা সবাই আমরা একটাই দল করি, সেই দলটার নাম সিপিআইএম, সেই দলটার আদর্শ বামপন্থী। আমাদের নতুন পুরনো বলে কিচ্ছু হয় না, বোতলও হয় না, বোতলের ভিতরে জিনিসটা হয় না।
আপনি আপনার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে আপনি নাকি হেরে গেলে পালিয়ে যান আর আসেন না। একুশ সালে বালিতে বিধানসভায় দাঁড়িয়েছিলেন।
ঠিকই তো, বালিতে বিধানসভা যখন নির্বাচনের ফল বেরোয়নি, তারপরে যখন ফল বেরিয়েছে তারপরেও ওই বালি বিধানসভায় একটা কমিউনিটি কিচেন চলে কিচেন চলেছিল, কমিউনিটি ক্যান্টিন, কোভিড ক্যান্টিন, এক বছরের বেশি সময় ধরে কুড়ি টাকায় আমরা সাধারণ মানুষকে সেখানে খাইয়েছি। রেড ভলেন্টিয়ার বলে আমরা যারা ছিলাম, মানুষের বাড়িতে একটা, দেড়টা, দুটো, তিনটের সময় অক্সিজেন নিয়ে পৌঁছেছি। তৃণমূলেরও এমন বহু মানুষ ছিলেন যারা উপকৃত হয়েছেন, আমরা দেখিনি সে মানুষ তৃণমূল করেন না, বিজেপি করেন না, অন্য কোনো সমর্থক। কারণ আমাদের কাছে রাজনীতিটা ভোটে জিতে নিজের বাড়ি তৈরি করা, নিজের কল্যাণ করা নয়। আমাদের কাছে রাজনীতি মানে লোকের কল্যাণ করা। ভোটে জিতলেও করব, না জিতলেও করব।
Sanjeevani health care nursing home, Sheakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neuro surgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।